সকলকে আবারও আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমার শখের বাগান থেকে। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখাবো আমি ঝিঙে কিভাবে আমি চাষ করেছি। এই দেখুন ঝিঙের সাইজটা দেখুন, প্রথমে অনেক লম্বা এবং অনেক বড় হয়ে থাকে। এটা কিন্তু শুরু মাত্র, এটা অর্ধেক ম্যাচুয়েট হয় না এখনো, অর্ধেক ম্যাচুয়েট হয়েছে। দেখুন তাহলে আপনারা দেখতে যাচ্ছেন, এখানে দেখুন এগুলো এই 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 মাচার নিচে সব ঝিঙে। দেখুন এই ঝিঙে, এই ঝিঙে, ওই ওখানে ভিতরে ঝিঙে, এখানে এই এই ঝিঙে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই ঝিঙে অনেক লম্বা লম্বা, এগুলা দুইটা অথবা তিনটা এক কেজি হচ্ছে এগুলা। তারপরে এদিকে আসুন, এই দেখতে পাচ্ছেন এই ঝিঙের মাচায় এই ঝিঙে লম্বা লম্বা ঝিঙে, এই দেখুন ঝিঙে, এখানেও ঝিঙে ছোট ছোট ঝিঙে আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক লম্বা ঝিঙে। এখানে এদিকে দেখুন, আপনাদেরকে দেখাই এই ঝিঙেটা এভাবে আমি যেগুলা বেঁধে রাখি, যেমন এগুলো হচ্ছে যে অনেক লম্বা। ও মাই গড, এটা তো ইয়ে হয়ে গেছে, ঝিঙেটা ম্যাচুয়েট হয়ে গেছে। যাক আপনারা দেখতে পাচ্ছেন এটা ম্যাচুয়েট হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি, এই দেখুন এই ঝিঙে, এই দেখুন অনেক লম্বা, এগুলো প্রায় আধা কেজি, দুইটা মিলে এক কেজি হচ্ছে আমি দেখেছি। তারপর দেখুন এখানে অনেক ঝিঙে, ওই এই দেখুন অনেক ঝিঙে। এই আমি প্রত্যেকবার এক একটা ফসল নিয়ে আমি নিজে ট্রাই করে দেখছি প্রথমে কিভাবে আমরা নিজের আঙ্গিনায় নিজের বাড়িতে কিভাবে এভাবে মানে আমরা নিজের ফসল উৎপাদন করে খেতে পারি এবং প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে বাইরে বিক্রিও করতে পারি। অনেক সময় এখানে আপনারা দেখেছেন আমি কাঁকরোল, করলা, তারপরে চাল কুমড়ো, অনেক অনেক গাছ লাগিয়ে এখানে আমি সফল হয়েছি। এই তরকারিগুলো আমি আমার মনে হয় এভাবে আপনারা যদি করতে পারেন, কারো কারো ঘরে কোনো চাহিদা থাকার কোনো কথা নয়। যদি আপনাদের প্লেস থাকে, এই ধরনের জায়গা থাকে, আপনারা মাটির নিচ থেকে, এটা কিন্তু আমি এখান থেকে করি নাই, এটা আপনারা এই আমি এখানে করেছি মনে করতে পারেন, এটা ছাদের উপর না, এর রুটটা হচ্ছে যে নিচে, আমি এটাকে ওখান থেকে আবার ওই কঞ্চি দিয়ে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে উপরে তুলে এখানেই কিন্তু আমি এটাকে বেশ চাঙের মাধ্যমে এটাকে লালন পালন করছি। অত্যন্ত সফলদায়ক একটা এ ধরনের একটা আপনি চাষ করতে পারেন, অথবা নিজের প্রয়োজন মিটিয়ে আপনি সবসময় আপনি সেল করতে পারেন। এখানে অনেক আপনারা আপনারা তো আমার মাচাটা আগে থেকেই দেখেছেন, এখানে আবার কুড়ি আসছে, এই গত বছর দেখেছেন, এখানে নতুন এখন সবুজ হয়ে গেছে, এখন বিভিন্নভাবে কুড়ি আসছে। এখানে যেমন এখানে দেখতে পাচ্ছেন এই কাঁকরোল আসছে, এখানে আসছে, এদিকে কাঁকরোল আসছে, এই কাঁকরোল দেখতে পাচ্ছেন, এখানে কাঁকরোল আসছে, এখানে কাঁকরোল আসছে, এখানে কাঁকরোল আসছে, এগুলা ওই ওখানে আসছে, ভিতর ভিতর এখন শুরু হয়েছে মাত্র। গত বছর আমি যেটা আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখিয়েছি, দেখুন প্রত্যেক এখানে এখানে প্রায় পাঁচ সাত কেজি মানে কাঁকরোল ধরে এখানে ইয়ে থাকে, ঝুলে থাকে। ওটা তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। যাক, আপনাদেরকে আমার ওই আমার প্রিয় ফুলটাকে ওখানে আপনাদেরকে দেখিয়ে আমি আমার আপাতত ঝিঙে ফুলের চাষটা আমি এখানে আপনাদেরকে দেখালাম। সকলকে আবারও এই ফুলের, এই আমার প্রিয় ফুলের কাছ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং আজকের শুভকামনা রেখে আমার এই ঝিঙের চাষ আমি দেখানো শেষ করলাম। অত্যন্ত আমি আবেগে আপ্লুত যে আমার এখানে এই এই গাছগুলো দেখেন, এটা তো আপনারা আগে দেখেছেন। এই আমরা শেষ হতে না হতে আবার নতুন অতিথিরা চলে আসছে। এই যে ছোট ছোট এখানে, এই যে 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 দেখুন, এই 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 আবার শুরু হয়ে গেছে এখানে, এই এই আবার নতুন শুরু হয়ে গেছে। আমরা আবার নতুন করে আসছে কুড়ি, তার মানে আবার ধরবে। এইখানে আবার ফুল আসছে। এখানে দু একটা আপনাদের অতিথিদের জন্য আমি রেখেছি উপহার স্বরূপ। এগুলো তো নিয়ে ফেলা ফেলা দেখি। ও মাই গড, এখানে তো আমরা নাই, সবগুলা হয়ে গেছে শেষ। এখানে এখানে আছে মনে হয়, এইখানে তো সবগুলো শেষ হয়ে গেছে। যাক, আপনার ওখানে থাকতে পারে। এখানে কয়েকটা আমি রেখেছিলাম অতিথি আসলে ওনাদেরকে খাওয়ানোর জন্য। যাক, আগামী অনুষ্ঠান দেখানোর জন্য, আগামী প্রোগ্রামগুলো দেখানোর জন্য আপনাদেরকে আপাতত এখানে শেষ রেখে আমার ড্রাগনটা আপনারা দেখুন, এই ড্রাগনটা কিন্তু হয়ে গেছে। কয়েকদিন আগে ড্রাগন শেষ হলো, আমার প্রায় সাত আটটা ড্রাগন আমি এখান থেকে খেলাম। খুব সুস্বাদু আমার ড্রাগন। এভাবে দু একটা দু একটা করে আপনার ফসল উৎপাদন করতে পারলে আমার মনে হয় না কোনো ঘরে কোনো সমস্যা। আপনি ফ্রুটস বলেন, এই সবজি বলেন, অত্যন্ত সফলদায়ক একটা আপনারা ইয়ে পাবেন, শুধু ইয়ে সমাধান পাবেন যদি আমার মতো করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আপনাদের অত্যন্ত প্রয়োজন আমাকে, তাহলে আমাকে আমার phone number zero one eight one nine double three four six seven nine এই নাম্বারে আপনারা যে কোনো যোগাযোগ করলে আপনাদেরকে আমি ফোনে যোগাযোগ করে সহায়তা করতে পারি। Thank you.